হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব the Evidence Act 1872 section 5। এটি কেন জানা দরকার? সাধারণত ফৌজদারি মামলার ক্ষেত্রে কোনো আসামি যদি কোনো ব্যক্তিকে খুন করে থাকে, ধরুন রাম বাবু নামে একজন ব্যক্তিকে খুন করেছে, কিন্তু খুন করার সময় শ্যাম নামে আরেকজন ব্যক্তি দেখে ফেলেছে। তার মানে রাম যেহেতু খুন করেছে, সেক্ষেত্রে রাম হচ্ছে খুনি, যাকে আইনের ভাষায় বলা হয় accused বা আসামি। আর বাবু যেহেতু এখানে খুন হয়েছে, সে হচ্ছে ভিকটিম। আর শ্যাম যেহেতু এই অপরাধটি করার সময় দেখেছে, সেটি হচ্ছে শ্যাম হচ্ছে উইটনেস। তাহলে আমরা সাধারণত এই ধরনের বিষয়গুলো যখন আদালতে আসে, তখন এখানে দেখতে হয় যে কখন, কেন, কিভাবে, কোথায় এই ব্যক্তি খুন হয়েছে এবং কিভাবে সে খুন করেছে। এই সকল বিষয়গুলো হচ্ছে ইস্যু। সাধারণত section 5 Evidence Act 1872, 1872 সালের যে সাক্ষ্য আইন রয়েছে, সে সাক্ষ্য আইনের 5 ধারা বলা আছে fact সম্পর্কে। এই ফ্যাক্টটিকে আমরা দুভাবে নিয়ে নিতে পারি, একটি হচ্ছে ইস্যু আর একটি হচ্ছে রেলিভেন্ট, যাকে আমরা বলতে পারি fact in issue বা ফ্যাক্টের মধ্যে যে ইস্যুটি থাকে। এই সকল বিষয়টি হচ্ছে fact এবং এটিকে আমরা ইস্যুর মধ্যে নিয়ে আসব। ধরুন রামের বিরুদ্ধে অভিযোগটি আসলো যে সে বাবু নামে ব্যক্তিকে খুন করেছে এবং খুন করার সময় শ্যাম সেই অন্য একজন ব্যক্তি বাবুকে দেখেছে। এখন রামের বিরুদ্ধে যে অভিযোগটি আনলো যে বাবুকে সে খুন করেছে, কিন্তু রাম বলছে যে আমি সেখানে গিয়েছিলাম কিন্তু বাবুকে খুন করি নাই। অর্থাৎ রাম এখানে ডিনাই করছে, অর্থাৎ অস্বীকার করছে। রাম যেহেতু খুনি বা আসামি, সে এই অপরাধটি করেছে এই মর্মে সে অস্বীকার বা ডিনাই করছে। আর বাবু ভিকটিম, সে এখানে খুন হয়েছে। তার মানে উইটনেস হচ্ছে, সাক্ষী হচ্ছে শ্যাম, শ্যাম অপরাধটি দেখেছে। এই সকল বিষয়গুলোকে যখন আদালতে বিচার করা হয়, এটিকে বলা হয় ইস্যু। তার মানে এই পুরো ফ্যাক্টকে আমরা ইস্যুর মধ্যে নিয়ে আসতে পারি। অর্থাৎ যখন অপরাধ হয় এবং সেক্ষেত্রে আসামি অপরাধ করেছে কিনা এবং সকল বিষয় বিবেচনা করার জন্য যে বিষয়টি, সেটি হচ্ছে ইস্যুর মধ্যে চলে আসে। অর্থাৎ একটি অপরাধ সংঘটিত হওয়ার পর যখন সকল কিছু সাক্ষ্য উপস্থাপন করা থেকে শুরু করে একজন পক্ষ, অর্থাৎ যে আসামি, সে যদি এটাকে অস্বীকার করে যে সে অপরাধটি করে নাই, কিন্তু আর অন্য একজন ব্যক্তি যে সাক্ষী, সে বলেছে যে সে অপরাধীকে খুন করার সময় দেখেছে। অর্থাৎ সাক্ষী বলছে খুন করার সময়, বাবুকে খুন করার সময় রাম যে খুন করেছে বাবুকে, তখন সে দেখেছে। আর রাম এখানে আসামি, সে বলছে আমি খুন করি নাই, তার মানে অস্বীকার করছে। এই যে অস্বীকার করা, এই ডিসপিউট অ্যারাইজ হওয়া, এটিকে বলা যায় ইস্যু, বা আমরা আরেকটু আইনের ভাষায় যদি বলি fact in issue. তা আমরা আজকে আলোচনা করলাম section 5 Evidence Act 1872 fact in issue সম্পর্কে। এখানে বলা আছে যে যে আসামির বিরুদ্ধে অভিযোগটি আনা হয়েছে, সে যদি সেটিকে অস্বীকার করে, অর্থাৎ অপরাধটি সে করে নাই, সেক্ষেত্রে যেটি বিচার্য বিষয় এটিকে বলা হয় fact in issue. আজকের আলোচনা ছিল 1872 সালের সাক্ষ্য আইনের 5 ধারা এবং সে সাক্ষ্য আইনের fact in issue নিয়ে আলোচনা করলাম। তো সকলে ভালো থাকবেন। এখানেই।